আসসালামু আলাইকুম viewers, welcome to my new another blog video. তো আজকে আমি নিয়ে আসছি পাবদা মাছের রেনু চাষ কীভাবে করতে হয় সেই প্রসেসটা আপনাদেরকে দেখানোর জন্য। তো চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক আজকের এই পাবদা মাছের প্রসেসিংটা।
আমাদের একটা মাছের ক্যামেরা কেমন দূরে?
শুরুতে আপনাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে মেল ফিমেল মাছটিকে শনাক্ত করতে হবে। আমি এখানে একটি জিনিস স্কিপ করেছি, যেটা হচ্ছে ফিমেল যে মাছটা সেটাকে আগে ইঞ্জেকশন পোস্ট করা হয়েছে, এখন পুরুষ মাছটাকে ইঞ্জেকশন দেওয়া হচ্ছে। তো সর্বক্ষেত্রে আপনার পুরুষ মহিলা দুটাকে এক একসাথে রাখতে হবে। এখানে আপনার ফিমেল মাছটা আছে, তো আমরা এখন এই এই ফিমেলের জায়গায় মেল মাছটাকে মানে পুরুষ মাছটাকে এখানে রেখে দেবো। রেখে দেওয়ার পর সকালবেলা আমাদের ডিমগুলো বের হয়ে আসবে। তো ডিমগুলো বের হয়ে আসার পরে আমরা এরকম কন্টেনারের মাধ্যমে ডিমগুলো রেখে দেব। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন শুধু পানি পানি দিয়ে আর কি এ করা হচ্ছে। তো উপরে যে সাদা সাদা যে অংশগুলো দেখতেছেন এটা হচ্ছে মরা ডিম, মানে ডিমগুলা পুষ্ট না, মরে গেছে। তো এই পুষ্ট অপুষ্ট ডিমগুলো আপনার বের হয়ে যাবে এখান দিয়ে অটোমেটিক্যালি। তো এই যে এখন দেখতেছেন যে ওই ডিমগুলো ফোটার পরে আপনার রেণুগুলো এই যে ঠিক এরকম হয়ে যাবে, ছোট ছোট, আপনারা দেখতে পাচ্ছেন কিনা লক্ষ্য করলেই বুঝতে পারবেন। তো এটাও চব্বিশ ঘন্টা রাখার পর এই এইভাবে হাউজের ভিতরে রেখে দেওয়া হয়। এবং এখানে বিশেষ কথা হচ্ছে যে একটি পাইপ দিয়ে যে পানিটা বের হচ্ছে, আবার আরেকটা পাইপ দিয়ে যে পানিটা পড়তেছে, হ্যাঁ দুইটারই সামঞ্জস্য থাকতে হবে। একটা দিয়ে পানি বের হবে আর একটা দিয়ে পানি পড়বে, হাউজে পড়বে। যাই হোক, এই যে ছোটো ছোটো যেই ক্ষুদ্র ক্ষুদ্র দানাগুলো দেখা যাচ্ছে সেগুলোই হচ্ছে মূলত আপনার রেণু মাছ, মাছের বাচ্চা। তো আমি আরেকটু ক্লিয়ার করে আপনাদেরকে দেখাই, দাঁড়ান জাস্ট একটু ওয়েট করেন, আপনারা দেখেন লক্ষ্য করেন যে এখানে দলা দলা হয়ে আছে যে এইগুলাই হচ্ছে মূলত এই যে এইগুলো হচ্ছে আপনার রেণু, এই যে দৌড়াদৌড়ি করতেছে এগুলো হচ্ছে রেণু। তো এটা হচ্ছে পাবদা মাছের রেণু। আমি আজকে এটাকে মানে শর্টকাটে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি আর কি। তো আপনারা যদি চান যে সম্পূর্ণ প্রসেস কীভাবে করা হয়, এ টু জেড ডিম কীভাবে কালেক্ট করা হয়, তারপর ডিমগুলোকে কীভাবে ফোটানো হয়, টোটাল এ টু জেড আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমার এই ভিডিওটি যারা দেখবেন তারা যদি আপনারা যদি কমেন্ট করে বলেন যে সম্পূর্ণ প্রসেসিং দেখতে চান, তাহলে আমি সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং কিভাবে আপনারা রেণু চাষ করতে পারবেন সেই বিষয়ে আপনারা ধারণা পেয়ে যাবেন আমার এই ভিডিওটি দেখলে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর মূলত রেণু চাষ করার অনেক পদ্ধতি আছে, এক একটা মাছের এক এক রকম সিস্টেম, বাংলা মাছের সিস্টেমটা অন্যরকম ভিন্ন। তো এটাই পাবদা মাছের এই কালচার মাছের সিস্টেমটা একটু ভিন্ন। তো আপনারা যারা হ্যাচারি নিয়ে চিন্তিত আছেন কিংবা হ্যাচারি নিয়ে আপনারা ভুগতেছেন, তারা আশা করি এই ভিডিওটি দেখলে অনেকটাই বুঝতে পারবেন। যারা নতুন হ্যাচারি দেওয়ার চেষ্টা চিন্তা ভাবনা করতেছেন তারা এই ভিডিওটি দেখতে পারেন। আর চাইলে আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে পারেন। আমি পরবর্তীতে আমার সম্পূর্ণ ভিডিও নিয়ে আসবো, একবার এ টু জেড কীভাবে মানে শুরু থেকে লাস্ট পর্যন্ত প্রসেসিংটা সহ একদম বাজারজাত পর্যন্ত। আসলে কোনো কাজেই এতটা কঠিন না, যদি আপনি বিষয়টা বুঝতে পারেন, প্রসেসিংটা বুঝতে পারেন, তাহলে সব কিছুই কিন্তু সহজ, সহজ করে নিতে হবে, এটাই হচ্ছে মূল কথা।